যাবে। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, এক নাম্বার আমল, যখন তুমি দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করবা, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে থাকা অবস্থায় তুমি আল্লাহ পাকের ইবাদত নামাজ বেশি বেশি আদায় করবা। বলে হুজুর বেশি বেশি কিভাবে আদায় করব? আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এর বাইরে আমরা বেশি নামাজ পড়ার তো কোনো রাস্তা নাই। না রে বন্ধু না, তাহাজ্জুদের নামাজ আছে, ইশরাকের নামাজ আছে, চাশতের নামাজ আছে, আওয়াবিনের নামাজ আছে। এই নামাজগুলা পড়লে তোমার কবর আলোকিত হয়ে যাবে। নবী আমার ডাক দিয়া বলে, দুই নাম্বার ইবাদত, তুমি মুসলমান হওয়ার কারণে একজন মুসলমান হয়ে অপর মুসলমানের কাজের মধ্যে সহযোগিতা করবা, সহযোগিতা করার কারণে আল্লাহ পাক তোমার কবরটাকে আলোকিত বানাবে। দুই নাম্বার। তিন নাম্বার হইল, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তুমি যখন রাস্তা দিয়া চলাফেরা করবা, রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো বস্তু থাকলে সেটা সরাইয়া দিবা, সরাইয়া দেওয়ার কারণে তোমার কবর হবে সুন্দর আলোকিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই চার নাম্বার ইবাদতটার কথা আপনি আমাদেরকে বলে দেন। আমার নবী বলেন, ওয়া তাকরাউল কোরআন, চার নাম্বার ইবাদতটার নাম হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা। ওই কোরআন তেলাওয়াত করার কারণে রে উম্মত, দুনিয়ার জমিন থেকে যখন তোমরা কবরে যাইবা, ওই কবর হবে তোমার সুন্দর, ওই কবর হবে তোমার আলোকিত, ওই কবর হবে তোমার মর্যাদাবান। ইয়া রাসূলুল্লাহ নবীজি, পাঁচ নাম্বার কোন আমল করলে কবর আলোকিত হয়ে যাবে? আমার নবী বলেন, পাঁচ নাম্বার একটা আমল আছে রে, দুনিয়ার জমিন উম্মতে মুহাম্মদি ইন্তেকাল করার পূর্বে কবরে যাওয়ার আগে মরার কথা দৈনিক বেশি বেশি স্মরণ করবা। নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, মরার কথা স্মরণ করলাম না লাভটা কি হবে? আমার নবী বলেন, কোন উম্মত যদি দৈনিক বিশ বার মরার কথা স্মরণ করে, বিশ বার মরার কথা স্মরণ করে, বিশ বার মরার কথা স্মরণ করে, ওই উম্মত যদি ওই দিন মারা যায়, তার মরণটা হবে শহীদের মরণ, তার মরণটা হবে শহীদের মরণ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, তাইলে বোঝা গেল পাঁচটা আমলের মাধ্যমে কবর আলোকিত হবে। নবী গো, এটা কেমন ভাবে হবে জানতে চাই। আমার নবী বলেন, উম্মতে মুহাম্মদি ইন্তেকাল করার পরে তাকে কবরে রাখা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, জোরে পড়েন বিসমিল্লাহি ওয়া আলা, ওই কবরে রাখা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে। ওই কবরে রাখার পরে মানুষগুলা যখন কবরে চাটাই দিবে, বাঁশ দিবে, দেওয়ার পর মাটিগুলো হাতের মধ্যে নেওয়ার পর পড়বে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে আমাদেরকে বানাইলো, এই মাটির মধ্যে আবার আমাদেরকে প্রবেশ করানো হবে, এই মাটির মধ্য থেকে আবার আমাদেরকে বাহির করা হবে। এই দোয়াটা পইরা এলাকার মানুষ যখন কবরের সামনে তালকিনার তালবিয়া কইরা চইলা যায়, চল্লিশ কদম যাওয়ার পরে ওই কবরের মধ্যে দুইটা ফেরেশতা আসে, একটার নাম মুনকার আর একটার নাম হলো নাকির। এই মুনকার নাকির ফেরেশতা যখন কবরে আসবে, কবরে আসার পর বান্দার কবর থাকবে অন্ধকার। বান্দাকে ওই মুনকার নাকির প্রশ্ন করার পূর্বে বান্দা ওই মুনকার নাকির জিজ্ঞাসিত করবে, এ মুনকার নাকির, আল্লাহ রহমতের দুইজন ফেরেশতা তোমাদের কাছে জানতে চাই, আমার কবরটা কি অন্ধকার? অন্ধকার বলার সাথে সাথে কবরটা হঠাৎ আলোকিত হয়ে যাবে। এবার ওই বান্দা জিজ্ঞাসা করবে, রে ফেরেশতার দল, আমার কবরটা এতক্ষণ পর্যন্ত অন্ধকার ছিল, আমার কবরটা কেন আলোকিত হইল? ফেরেশতারা বলবে, লা আদরি, আমরা জানি না। জানো না কেন? তোমরা যেই খোদার ইবাদত করো, তোমরা ফেরেশতারা যেই খোদার অধীনে রয়েছো, ওই খোদার কাছে একবার জিজ্ঞাসা করো। এবার ফেরেশতা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমরা যাওয়ার আগ পর্যন্ত কবরটা অন্ধকার ছিল, আমরা যাইও দেখলাম কবরটা অন্ধকার, কিন্তু কবরটার মধ্যে বান্দা আলোর কথা জিজ্ঞাসা করতে কেন আলো আসলো? আপনার বান্দারা জানতে চাইছে। আল্লাহ বলবে, ফেরেশতা যাও যাও যাও, ওয়াদিহিল উজুহাকুম, এই বান্দাটাকে বলো তার হাতটা তার চেহারা বরাবর করার জন্য। ফেরেশতার দল কবরে আইসা বান্দার ডান হাতটা বলবে, বান্দা এই হাতটা তুমি তোমার মুখ বরাবর করো, মুখের সোজাসুজি করো। বান্দা যখন ডান হাতটা মুখের বরাবর করবে, দেখবে বান্দার কপাল থেকে একটা আলো হাতের মধ্যে চলে আসছে। বান্দা জিজ্ঞাসা করবে, রে ফেরেশতা, এই হাতের মধ্যে আলোটা কোত্থেকে আসে? বলে, তুমি কি দেখো না তোমার চেহারা থেকে তোমার হাতের মধ্যে আলো আসে? এই আলো দ্বারা তোমার কবরটা আলোকিত হয়ে গেছে। এবার বান্দা বলবে, ফেরেশতা, আমার চেহারার মধ্যে নূরের আলোটা আসলো কোথা থেকে? এবার আমার আল্লাহ বলবে, রে ফেরেশতার দল, যাও যাও যাও, আমার বান্দারে জানিয়ে দাও, বান্দা যে দুনিয়াতে পাঁচটা কাজ করছে, এক নাম্বার কাজ, কদা আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, দুনিয়ার মধ্যে নামাজ আদায় করেছে, আমি আল্লাহ তাদেরকে ওয়াদাবদ্ধ হয়েছিলাম। কদ অবশ্যই আফলাহাল মুমিনুন, ওই মুমিনগণ সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি মনোযোগী হয়েছে তারা সফলতা অর্জন করেছে। ওই যে বান্দা তার সেজদা দিয়া কপালটারে মাটির সঙ্গে লাগাইছে, আমার আল্লাহ মাটির মধ্য থেকে জালোয়াই নূরটা তার কপালের মধ্যে দিয়া দিছে। ওই নূরটা তার দুনিয়াতে কাজে লাগে নাই, ওই নূরটা তার কপালের মধ্য থেকে কবরে কাজে লাইগা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী গো, আপনার কাছে জানতে চাই আর চারটা আমল কি?
আমার নবী চারটা আমলের কথা বলে পরের উপকার করছে, মানুষকে সহযোগিতা করেছে, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দিছে। চার নাম্বার ইবাদত হইল একজন মুসলমান দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় বেশি বেশি মরণের কথা স্মরণ করেছে। আর পাঁচ নাম্বার হইল তাকরাউল কোরআন, কোরআন তেলাওয়াত করেছে। আপনাদের সবার কাছে জানতে চাই, এই পাঁচটা ইবাদত করলে যদি অন্ধকার কবর আলোকিত হইয়া যায়, আমরা ওই আল্লাহর কোরআন তেলাওয়াত করে আমরা মরার আগে কবরের প্রস্তুতি নিতে চাই কি চাই না? তাইলে সবাই জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন আর জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهو خراب من الهدى علماؤهم شر من تحت آدم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أبي أسيد رضي الله تعالى عنه قال قال بيننا نحن عند رسول الله صلى الله عليه وسلم إذ جاء من بني سلمة فقال يا رسول الله هل بقي من بر أبوي شيء أبرهما به بعد موتهما؟ قال نعم، الصلاة عليهما والاستغفار لهما وإنفاذ أحدهما وصلة لكم وصلة الرحم التي لا توصل إلا بهما وإكرام صديقهما. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. قرن اللهم صل على سيدنا محمد اللهم নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। যার উসিলায় খোদা চিল্লা তাহার দুরুদে পড়লা না গো, তাহার দুরুদে পড়লা না। যার উসিলায় খোদা চিল্লা তাহার দুরুদে পড়লা না গো, তাহার দুরুদে পড়লা না। নবীর দুরুদে না পড়িলে ঈমান তাজা হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা। আমার নবী নূরের নবী, নবী আমার মাটির নারে, মুদের নবী নূরের নবী, নবী আমার মাটির নারে। কদ জাআকুম মিনাল্লাহি নূর কুরআনের বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা রে নাবিয়ানা শাফিয়ানা। হাজার নাজার আসেন নবী আল্লাহর কোরআনেতে শুনি, হাজার নাজার আসেন নবী আল্লাহর কোরআনেতে শুনি। আন্নবী আউলা বিল মুমিনিনা কোরআন পাকের বর্ণনা। হাজার নাজার না মানিলে ঈমান তোমার থাকবে না। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। গায়েবের খবর দেনেওয়ালা তিনি মুদের কামলিওয়ালা, গায়েবের খবর দেনেওয়ালা লিওয়ালা। সূরা জিনের শেষ দুই আয়াত, সূরা জিনের শেষ দুই আয়াত আল্লাহ করেন ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে একটু জোরে জোরে জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
লা ইলাহা। নামাজ রোজা চাই রহনা, সবার মা বাবার খেদমতে চাই রহনা। বলেন নামাজ রোজা চাই রহনা, সবার মা বাবার খেদমতে চাই রহনা। আমার নবীর দুরুদ ভুইল না, আমার নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। আরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বড়রা সোনা পুকুরিয়ার মানুষ, আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা শামীম রেজা ক্বাদরী সাহেব।
সবাই মারহাবা জোরে বলেন। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। তো মদিনা পরে যাইয়েন, কারণ আমাদের সেই তৌফিক নাই। হয়তো ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলে আপনি মদিনা যাওয়ার আগে আপনার ভাঙ্গা করে নবীজি এসে হাজির হয়ে দেখা দিবে, ঠিক না বেঠিক? তো মদিনা যাওয়ার আগে একটু কষ্ট করে যারা সামনে খালি জায়গা একটু সামনের দিকে গেলাম, মদিনা পরে যাইয়েন। আইয়েন মুরব্বি, ও কাকা সামনের দিকে আইয়েন, আইয়েন কাছে আইয়েন। কাছাকাছি বসলে মা মা সন্তানের যত কাছে থাকবে মা সন্তানদের তত বেশি আদর করবে, ঠিক না বেঠিক? ইন্ডিয়া কাকা আইয়েন, সাইড ঠেঙে ক্লো করে বইয়ে রইছে, আইয়েন মশামুখী আইবো ইনশাআল্লাহ, আরো আইবো। একটু কাছাকাছি আইন কাকা, আপনারা আসেন না, মাঝখানে খালি রেখেন না, একটু পরে আইয়েন, কষ্ট করে আসেন। আপনি একজন মুসলমান ভাইকে বসার ব্যবস্থা করে দেন, আল্লাহ হয়তো আপনার জন্য জান্নাতে বসার ব্যবস্থা করবে। একটু কষ্ট করে সামনের দিকে চলে আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। আপনারা বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না? তাকবীর দিছে, যে একটা তাকবীর দিছেন আপনারা, এবার আওয়াজটা আপনার সাথে একটু বেশি আছিল, যে আওয়াজ দিছেন এটা দিয়ে কোন রকম বিশ্ব রোড যাওয়ানোর আগে চাক্কাটা পাংচার হয়ে যাবে, যে রোড বালা। আপনারা মদিনা যাইতে চান? মদিনা যাইতে হলে আওয়াজকে আসতে হবে না জোরে হবে? ইমানি জজবাওয়ালা আওয়াজ দিতে হবে, যে আওয়াজের কারণে মদিনার নবী খুশি হয়ে যায়, ঠিক না বে ঠিক? কারা কারা যাইতে চায় ডান হাত তুলুন, সোজা করেন, সোজা, একবার সোজা। বাবা তকির একটা তাকবীর দাও। জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। জোরে পড়েন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন পুরাণ মনের ভাষণা। লা ইলাহা লা লা ইলাহা।
লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার সোনাপুকুরি এলাকার বন্ধুরা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, যারা যারা দূর দূরান্ত এসে থেকে এসেছেন আমার শ্রোতা বন্ধুরা, আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আমরা জীবনে যত গুনাহ করছি, এলাকার মানুষ যদি আমরা গুনাহ দেখতো সমাজে জায়গা দিত। বাপের গুনাহ যদি ফুতে দেখতো আব্বা কইয়া ডাকতো, সন্তানের গুনাহ যদি মা দেখতো কোনোদিন ফুত বইলা পরিচয় দিত। শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন মা পিলা আপনারা বসাইতেন না। না না, একটাবার চিন্তা করেন, এলাকার মধ্যে কোনো মানুষ যখন চুরি করে, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় তারে মানুষ দেখলে চোর কইয়া ডাকে। এলাকার মধ্যে কোনো মানুষ যদি অন্যায় করে, ডাকাইতি করে, মানুষ তারে দেখলে ডাকাইত বইয়া ডাক দেয়। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, আমরা তো জীবনে কত গুনাহ করলাম, লুকাইয়া লুকাইয়া গুনাহ করলাম, পর্দার অন্তরালে গুনাহ করলাম, আড়ালে যায় গুনাহ করলাম, আমরার গুনার খবর কেউ জানে না। আল্লাহ যে গুনার খবর জানে, আল্লাহকে তো একবার বললেন না, আল্লাহ আমরা জীবনে কত গুনাহ করলাম, আমরার গুনাহগুলার জন্য তো আপনি একটা বার আমাদেরকে গুনাহগার কইয়া ডাক দিলেন না, আপনি দিয়ে আমরা এখনো রিজিক বন্ধ করলেন না, হাত পা গুলা আমাদের চালানি বন্ধ করলেন না। আল্লাহ কইব, বান্দা আমি কেমনে তোমার এগুলা বন্ধ করলাম? আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ মালিক, আমি আল্লাহ মুলক, আমি আল্লাহ পাক মুহাইমিন, আমি আল্লাহ জব্বার, আমি আল্লাহ কাহার। কিন্তু আমি আল্লাহ রহমানুর রহিম নামের খাতিরে বান্দাকে কোনো জায়গার মধ্যে অভাবগ্রস্ত করি না, বান্দাকে কোনো জায়গায় বিপদে ফালাই না, বান্দাকে কোনো জায়গার মধ্যে আমি আল্লাহ কষ্ট দেই না। হাজার গুনাহ করেছো, সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ করেছো, গুনাহ করতে করতে সমুদ্রের সাগরের মধ্যে হাবুডুবু খাইতাছো, কিন্তু বান্দা ভয় পাইও না রে বান্দা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমাকারী। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল গুনার ক্ষমাকারী। চিন্তা করেন, আমার আল্লাহ যে আমাদেরকে এতগুলা ছাড় দিয়া রাখলেন, আমরা জীবনে যত গুনাহ গুনাহ করলাম, এই গুনাহগুলার কারণে তো আমরা একদিন আল্লাহর কাঠগড়ায় আটকা পড়ে যাবো। আমরা যদি আল্লাহর কাঠগড়ায় আটকা পড়ে যাই, আমার আল্লাহ যদি কবরে যাওয়ার পর আমরা ডাক দিয়া কয় গুনাহগার, আপনি আমি তো কবরে কোনো জবাব দিতে পারবো না। কেন গো? আল্লাহ না বুঝি রহমান, আল্লাহ না বুঝি রাহিম, আল্লাহরই আমরারে মাপ দিত না। আল্লাহ কয় মাপ দিমু কথা সত্য, তবে মনে রাখো আমি আল্লাহর একটা নাম, আমি আল্লাহর একটা পরিচয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আমি আল্লাহ যেই দিন খাপ করে ধরমুরে বান্দা জবাব দিতে পারবা না। লুকে লুকে কত গুনাহ করলা, গুনার জন্য কি কৈফিয়ত দিবা?
নাই কোনো কৈফিয়ত নাই, মাথা নিচা করে দাঁড়ায়া থাকবা। হাদিস শরীফের মধ্যে আমার নবীজি বলেছেন, হাসরের ময়দানে যখন আমার সব উম্মত দাঁড়ায়া থাকবে, আমি দেখব পশ্চিম দিক থেকে আমি নবী হাসরের ময়দানে আগমন করব। আয়েশা দেখব মা মইরা গেলে, বাপ মইরা গেলে পুতের চেহারাটা যেমন ভাবে এতিম এতিম লাগে, আমার উম্মতগুলা হাসরের ময়দানে এতিমের মতো দাঁড়ায়া থাকবো। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার উম্মতের অবস্থাটা কি হবে ওই সময় কি আপনি বাঁচাইতেন না? আরে তিরমিজি শরীফের হাদিস, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত। আমার নবী বলতেছেন, আরে বাঁচাইমু কি, আমার আল্লাহ তো বলেছেন, আমার আল্লাহ তো বলেছেন, আমার আল্লাহ তো আমি নবীকে ঘোষণা করেছে, ওয়া আনা আউয়ালু মাইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আমি নবী খুইলাম। আমি নবী জান্নাতের দরজা খোলার পরে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে। সকল উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকানোর পর জান্নাতের দরজা বন্ধ করব। নবীজি, তাইলে আপনার উম্মতগুলা যে গুনাহ করতেছে, আপনার উম্মতগুলারে কি আপনি গুনাহ থেকে বাঁচাইতেন না? আপনার উম্মতগুলা দুনিয়া থেকে কেমনে মাপ পাইয়া যাইব? আমার নবী কয়, উম্মতের দল, লিকুল্লি শাইইন সিকালা, তুমি যে দুনিয়াতে গুনাহ করতেছো তোমার কলবে তো দাগ পড়া যায়। নবীজি, আমরার গুনাহটি কেমনে আমরা মাফ করাইতাম? আমার নবী কয়, সকল বস্তু পরিষ্কার করার এক একটা মাধ্যম আছে। নবী গো, আমরার কাপড়ে ময়লা লাগলে সার্ফ এক্সেল দিয়া সাবান দিয়া ধুইয়া পালাই, আমরার কাপড়ের ময়লাগুলা পরিষ্কার হইয়া যায়। নবী গো, আমরার কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রটার নাম কি? আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার নামটা হইল আল্লাহ নামের জিকির। ও বন্ধু, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবানওয়ালা বাবারা চক্ষুটা বন্ধ করে দিয়ে জীবনের গুনার কথা স্মরণ করে একটু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মশগুল হয়ে যান আর ডাক দেন আল্লাহ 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 আল্লাহ
ইকু বন্ধ, ইকু বন্ধ করো, ইকু বন্ধ, ইকুটা বন্ধ করে দাও।
আল্লাহ আল্লাহ নাম স্মরণে গুরনি দানে বড় শান্তি পাইও গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ নাম স্মরণে গুরনি দানে দয়া ভিক্ষা চাইও গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ ও গো এলাহি, পিতা মাতার খেলার ছলে মাতৃ গর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়েছিলে ঠাই। মারহাবা। ও গো এলাহি, পিতা মাতার খেলার ছলে মাতৃ গর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়েছিলে ঠাই। তোমার এই আজব নমুনা পিতা মাতা টের পাইল না, তোমার এই আজব নমুনা পিতা মাতা টের পাইল না। আলিমুল গায়বিন আল্লাহ সাই, ও গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নাম স্মরণে কর্ণি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মরণ কথা স্মরণ হয় না, চিরকাল কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরকাল কেউ বেঁচে রয় না। তোমার মতো দরদি কেউ নাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নাম স্মরণে কর্ণি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 একদিন লইয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ফুলসে রাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, ফুলসে রাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, যেই নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 কায়াল হোমে ওয়ালিয়ো কালা আব্দুল কাদের জিলানী কালা, কায়াল হোমে ওয়ালিয়ো কালা হযরত খাজা আজমির কালা। মান্নত ये हर जब दिल से ये जार जार पीरो मुर्शिद का। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে ঘুরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা যেভাবে আলহামদুলিল্লাহর আওয়াজ দিচ্ছেন ঘুম আসার মতো। আলহামদুলিল্লাহর বরকত আছে না নাই? আমরা তো দেখতে পাচ্ছি আজকের মাহফিলে যিনি সম্মানিত সদারতকারী, বিশেষ করে আপনাদের এলাকার খতিবে মোকাররম খোশবাস দরবার শরীফের পীর সাহেব হুজুর, আপনাদের পরিচিত মুখ শামসুল আরিফিন খোশবাসী হুজুর এসে উপস্থিত হয়েছেন। আমার পূর্বে মূল্যবান আলোচনা করেছেন হযরত মাওলানা দেলাওয়ার হোসেন নঈমী সাহেব, বিশেষ করে বড়ুয়া আলিয়া মাদ্রাসার ওস্তাদ বর ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা মিজানুর রহমান জাফরি হুজুর মূল্যবান আলোচনা করেছেন। আপনারা এখানে বসেছেন। আমি নগণ্য নালায়েক ছোট মানুষ, যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে ঈমান আকীদা শক্ত রাখার জন্য, দুনিয়ার জমিনে চলাফেরার জন্য আমাদের যতটুকু আমল করার প্রয়োজন ততটুকু আমলের কথা আপনাদেরকে বলবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আপনাদেরকে শোনার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। উপস্থিত হাজিরিন, আলহামদুলিল্লাহর আওয়াজ দিয়েছেন আপনারা আসতে। হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, আল্লাহ পাকের কোন বান্দা যদি জবান খুলে এক একবার আলহামদুলিল্লাহ পরে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যতটুকু খালি জায়গা আছে আল্লাহ খালি জায়গাগুলো রহমত দিয়ে ভরপুর করে দেয়। আপনারা জোরে সুবহানাল্লাহ কইলেন। মনে করেন এই লাইটটার পাওয়ার হইলো পাঁচ ওয়াট। কত ওয়াট? পাঁচ ওয়াট। এ পাঁচ ওয়াট লাইটটারে যদি আট ওয়াট করে দেয়, আলো কি কম হবে না বেশি হবে? যদি এটাকে তিরিশ ওয়াট করে দেয়, তিনশো ওয়াট করে দেয়, পাঁচশো ওয়াট করে দেয়, হাজার ওয়াট করে দিলে আরো বেশি। আপনি একবার আলহামদুলিল্লাহ পড়লে আসমানের নিচে জমিনের উপরে ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায়। কিন্তু যদি আপনি বারবার বারবার আলহামদুলিল্লাহ পড়েন, এ ওয়াটটা, এ ফাঁকা জায়গাগুলো রহমত দ্বারা ভরপুর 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 হবে। নাস্তিকদের প্রশ্ন হলো, একটু বন্ধ করো। নাস্তিকদের প্রশ্ন হইল যে রহমত দ্বারা যদি একবার পড়লে ভরপুর হয়ে যায়, তাহলে বাকিবার পড়লে রহমত কোন জায়গায় থাকবে? তো নাস্তিকদের উত্তর, নাস্তিকদের কাছে আমাদের উত্তর হলো, একবার পড়লে এর তিরিশ ওয়াটটার পাওয়ার আস্তে আস্তে পঞ্চাশ একশো গুণ বাড়ে। ঠিক আমরা একবার পড়লে যেভাবে আসমানের নিচে জমিনের উপরে ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায়, বান্দা বারবার আলহামদুলিল্লাহর আমল করলে বান্দার আসমানের নিচে জমিনের উপরে যত জায়গা রহমত দ্বারা ভরপুর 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 হতে হতে বান্দার আমলনামা রহমত দ্বারা ভরপুর হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই আলহামদুলিল্লাহর আওয়াজ এমন ভাবে দিব যেন শয়তান বিতাড়িত হয়, আল্লাহর নাফরমান বান্দাগুলা বেজার থাকলে আল্লাহ যেন এদের অন্তরে হেদায়েতের নূর জ্বালায় দেয়। জোরে বলেন আমিন। সবাই আলহামদুলিল্লাহর আওয়াজ জোরে দিবেন। বারবার মানুষকে কইতে আমার কাছে ভাল লাগে না, তবু।